আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছিলাম নাগরপুর সরকারি কলেজ মাঠ একটি ফুটবল ফাইনাল ম্যাচ দেখতে। যেখানেই ফুটবল খেলা আছে সেখানেই আমাকে দেখতে পাবেন। আমি নিজেও ফুটবল খেলা দেখি এবং আপনাদেরও খেলাটা দেখাই। তো দর্শক, আমার সাথেই থাকুন। আজকে একটা দুর্দান্ত ফাইনাল ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশি বিদেশি এবং জাতীয় দলের প্লেয়ার তারা আমাদের সুন্দর একটি খেলা উপহার দিবেন, আর আমরা দর্শকরা খেলাটা উপভোগ করব। আজকের ফাইনাল ম্যাচে যে দুই দল অংশগ্রহণ করবেন, সলিমাবাদ ক্লাব এবং মাহমুদনগর ক্লাব। আজকে এই দু দলেই অনেক নামি দামি প্লেয়ার আছেন। যেমন মাহমুদনগরের হয়ে খেলছেন গোলকিপার রাকিবুল ইসলাম তুষার, ডিফেন্ডার শাওন কসাই, মিশরীয় ফুটবলার, ঠিক তার নাম আমার জানা নেই। স্ট্রাইকার পজিশনে আছেন শাকিল কিশোর, বাংলাদেশ জাতীয় দলের সোহেল। আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছেন, ঠিক তাদের নাম জানি না। এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, তাই প্লেয়াররা তাদের আলোচনা করে নিচ্ছে এবং দেখতেই পারছেন গোলকিপার তুষার। দেখতেই পারছেন মাঠের আনাচে কানাচে চারদিকে হাজার হাজার দর্শক। খেলাটা শুরু হয়ে গেল, দেখতেই পারছেন। তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।
হয়ে গেল খেলা। টাটা উত্তেজনার এই গ্র্যান্ড ফাইনাল,
ফাইনাল খেলা তো আসলে ভালো হয়।
মহা ফাইনালের রূপ নিয়েছে। দর্শক কানায় কানায় পরিপূর্ণ।
আপনি আগে আসেন নাই কে? আগে এসে দাঁড়াইতে।
শুধু শুধু টানটান উত্তেজনা খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
সবাই খেলবো, নাম হইতো দাম হোক।
রাইটের আক্রমণের চেষ্টা, গোল লাইনের রাইট সেই শাকিল, সেই যিনি কুমিল্লা থেকে উড়ে এসেছেন কিন্তু আজকে গ্র্যান্ড ফাইনাল খেলার জন্য। আক্রমণের যাওয়ার চেষ্টা হাসান বে, হাসান বে কিন্তু না, প্রতিহত। এটা আবারও রক্ষণ ভাগ আমাদের ঠিক মঞ্চের বাম পাশে যে লাল নীল বর্ণের যে জার্সি পরে খেলছেন।
সলিমাবাদ ইসলাম জ্যোতি ক্লাব এবং কি সাদা এবং সবুজের সংমিশ্রণে যে জার্সি পরে খেলছে তারা হলো মাহমুদনগর সবুজ সংঘ।
সবচেয়ে প্রিয় খেলা ফুটবল, এবং কেন বাঙালি এই ফুটবলকে ভালোবাসে তার একটা বাস্তব প্রমাণ কিন্তু আজকে ঐতিহ্যবাহী নাগরপুর সরকারি কলেজ মাঠে আমরা কিন্তু আজকে দেখছি। প্রিয় দর্শক, আমরা দেখেছি বাংলাদেশ এবং হংকং চায়নার মধ্যকার সর্বশেষ যে ম্যাচ আমরা দেখেছি, সেখানেও কিন্তু তিনি পারফর্ম করেছেন। আজকে তিনি শাকিল আহতকু এবং রয়েছেন রফিক। রফিক তিনিও কিন্তু ন্যাশনাল টিমের এই খেলোয়াড় এবং রয়েছেন আজকে এই মামুদনগর সবুজ সংঘের হয়ে। আর সেই সাথে ইসমাইল হোসেন নাম্বার 12, অনূর্ধ্ব 19 দলের এই অভিজ্ঞ সেনানী, তিনিও কিন্তু আছেন আজকে মাহমুদ। এবং সেই সাথে আরো একটা জনপ্রিয় নাম কসাই শাওন পাবনা কিন্তু আছেন এই টিমটাতে। চমৎকার একটা টিম কম্বিনেশন কিন্তু মাহমুদনগর সবুজ সংঘ তারা কিন্তু সেট আপ করেছে। অপরদিকে সলিমাবাদ সেমিফাইনাল থেকে জয়ী হয়ে তারাও ফাইনালে উত্তীর্ণ হয়েছে, তারাও কিন্তু কম যায় না। তাদের দলেও কিন্তু একাধিক স্টার প্লেয়ার রয়েছে।
বল মারি সেই হয়। দেখছি এই ওগরে বা ওগরে।
ভালো হয়নি তাদের খেলা কিন্তু চলছে। অপরদিকে পাল্টা আক্রমণে যাবে সলিমাবাদ ইসলাম জ্যোতি, লেফট উইং অঞ্চল দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও ম্যাচ রেফারির বাঁশি। বাকি বারবার বিভিন্ন মাঠে দিয়েছেন, আমরা কিন্তু দেখেছি। প্রিয় দর্শক, ফেসবুক, ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যারা আমাদের সাথে আছেন, দেখছেন, শুনছেন এবং লাইভ সম্প্রচার খেলাটাকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিচ্ছেন এবং নাগরপুর টাঙ্গাইলের এই পরিচিতিটা আপনারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিচ্ছেন। সেই সাথে শুভ সরকার পেজ, স্পেশালি শুভ সরকার পেজের কর্ণধার আমার সাথে বসে আছেন, তিনি প্রথমেই ধারাভাষ্য দিচ্ছিলেন। শুভ সরকার ভাই আজকে তিনি একটা নতুন ড্রোন ক্যামেরার উদ্বোধন করেছেন। যাচ্ছেন আক্রমণে, লেফট উইং দিয়ে গোল লাইনে বাইরে হাসান বেই, হাসান বেই, পাপুয়া।
দর্শক, দু দলই কোনো গোল করতে পারেনি, তার জন্য টাইব্রেকার দেওয়া হয়েছে। চারিদিকে দেখুন অনেক দর্শক। অবশেষে জয়লাভ করলেন মাহমুদনগর ক্লাব। তো দর্শক, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে। ধন্যবাদ সকলকেই, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।